ক্ষমতার দম্ভ দেখিয়েছিলেন Gazi Ashraf Hossain Lipu ভাই, তাকে পাল্টা ক্ষমতা দেখিয়ে দিলেন লিটন দাস। ক্রিকেট নামক খেলাটাতে প্রধান নির্বাচকের চেয়ে ক্যাপ্টেনের ক্ষমতা সবসময়ই বেশি। এবারও কি আমরা সেটাই দেখলাম না? কিন্তু এই দুই ক্ষমতাবানের লড়াইয়ে রাজায় রাজায় যুদ্ধে উলু খাগড়া কি হয়ে গেল না মাহিদুল ইসলাম অঙ্কন, যার টি টোয়েন্টি ডেবুটাই হলো না? ওই একই রকম ভাবে শামীম পাটোয়ারি কি প্রচণ্ড রকম চাপে পড়ে গেল না পারফর্ম করার জন্য? বাংলাদেশ ক্রিকেটে খুব বাজে একটা এক্সাম্পল হিসেবেই প্রধান নির্বাচক এবং ক্যাপ্টেনের এই অধ্যায়টা কি থেকে যাবে না? এর রেশ কি সামনেও কন্টিনিউ করবে, নাকি লিটন দাস প্রেস কনফারেন্সে যে কথাটা বলেছেন তাতে আমরা একটু আশ্বস্ত হতে পারি? দেখুন, ঘটনাটার ব্যাকগ্রাউন্ড কি সেটা আমরা সবাই জানি। এরই মধ্যে জেনে গেছি যে সিরিজ শুরু হওয়ার আগের প্রেস কনফারেন্সে এসে লিটন দাস রীতিমতো বোমা ফাটিয়েছেন। তিনি বলেছেন যে শামীম পাটোয়ারিকে স্কোয়াডে চেয়েছিলেন, তিনি চেয়েছিলেন, কোচ চেয়েছিলেন, তাদের সাথে কোনো কথা না বলেই শামীম পাটোয়ারিকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হয়েছে তিনি সেটা বুঝতেই পারছেন না। তার মনে হয়েছে যে শামীমের স্কোয়াড থেকে বাদ যাওয়ার কোনো কারণই আসলে নেই, এবং তাকে বোর্ড থেকে বলা হয়েছে যে যেই টিম দেওয়া হবে সেই টিম নিয়েই তাকে খেলতে হবে, সেইখানটাতে তিনি কাকে চান কাকে চান না অমনটা বলার মতো কোনো সে তার আসলে থাকবে না। একজন ক্যাপ্টেন হিসেবে ভেরি ভেরি স্ট্রং স্টেটমেন্ট কিন্তু লিটন দাস দিয়েছিলেন এবং সেই কারণে পুরো বাংলাদেশ ক্রিকেটটাই নড়ে গিয়েছিল। প্রধান নির্বাচক Gazi Ashraf Hossain Lipu ভাই তিনি একটা ভিডিও বার্তা দিয়েছেন, পাল্টা ভিডিও বার্তা, যেইখানটাতে লিটনকে তিনি অ্যাকিউজ করেছেন মিথ্যাবাদী হিসেবে, বলেছেন যে না, শামীম পাটোয়ারির ব্যাপারে কথাবার্তা তারা লিটনের সঙ্গে বলেছেন, কিন্তু তার ভিউটা নিলেও ডিসিশনটা তারাই নিয়েছেন যে শামীম প্রথম দুইটা ম্যাচে খেলার জন্য তাদের কাছে যথেষ্ট যোগ্য বলে মনে হয়নি। লিটন দাস ওই প্রেস কনফারেন্সের পর হেঁটে বেরিয়ে যেতে যেতে B D news twenty four dot কমকে বলেছিলেন যে বিশ্বকাপ পর্যন্ত আমি ক্যাপ্টেন থাকি কিনা সেই জিনিসটা দেখেন। দেখুন, এই সিরিজ জুড়েই কিন্তু ওই লিটনের প্রেস কনফারেন্সের আবহটা ছিল। লিপু ভাই যেমন বলেছিলেন প্রথম দুই ম্যাচের জন্য স্কোয়াড দেওয়া হয়েছে, যদি আমরা প্রথম দুই ম্যাচ জিতে সিরিজ জয় নিশ্চিত করে ফেলতে পারি সেক্ষেত্রে তো থার্ড ম্যাচে যারা বাইরে রয়েছেন তাদেরকে খেলানোর সুযোগ তো থাকছেই, কিন্তু আমরা প্রথম দুই ম্যাচ জিতে সিরিজ জয় নিশ্চিত করতে পারিনি। লিপু ভাইটা আগে থেকে কিভাবে নিশ্চিত হয়ে গিয়েছিলেন তিনিই জানেন। কিন্তু থার্ড ম্যাচের স্কোয়াডে শামীম পাটোয়ারিকে যোগ করা হয়েছে কিংবা লিপু ভাইরা সেটা যোগ করতে বাধ্য হয়েছেন, এবং প্রথম দুই ম্যাচে স্কোয়াডে থাকা সত্ত্বেও মাহিদুল ইসলাম অঙ্কনকে একাদশে খেলানো হয়নি। সেইখানে তৃতীয় ম্যাচে স্কোয়াডে যোগ হওয়া শামীম পাটোয়ারিকে সরাসরি একাদশে খেলিয়ে দেওয়া হয়েছে এই থার্ড ম্যাচটাতে। হ্যাঁ, শামীমের এই ম্যাচে কিছু করতে হয়নি, বোলিং করতে হয়নি, ফিল্ডিং করেছেন অবভিয়াসলি, কিন্তু ধরেন ব্যাটিংও তার নামার প্রয়োজন পড়েনি, বাংলাদেশ যেহেতু আট উইকেটে ম্যাচ জিতে গিয়েছে। কিন্তু ওভারঅল পুরো যে জিনিসটা, প্রথম দুইটা ম্যাচে অঙ্কন থাকা সত্ত্বেও তাকে যে একাদশে খেলা হয়নি, থার্ড ম্যাচে শামীমকে সরাসরি একাদশে নিয়ে আসা হয়েছে, এই জায়গাটা বোঝা যাচ্ছে যে সিলেকশন প্যানেলের সঙ্গে কোচ ক্যাপ্টেন, স্পেশালি ক্যাপ্টেনের যে টেনশনের যে জায়গাটা, সেইখানটাতে ক্যাপ্টেন দেখিয়ে দিলেন যে একাদশ নির্বাচনটা তো তার হাতে, এবং যে যখন শামীম অ্যাভেলেবেল হয়েছেন সাথে সাথে তাকে একাদশে নিয়ে একটা আরও একটা স্ট্রং মেসেজ তিনি প্রবাবলি সিলেকশন প্যানেলের দিকে দিয়েছেন। লিটন দাস যথার্থ ক্যাপ্টেনের মতোই প্রেস কনফারেন্সে বলেছেন যে মাহিদুল ইসলাম অঙ্কন একটু আনলাকি, কেননা আমরা সিরিজে মাত্র তিনটা ম্যাচ খেলেছি এবং ওই পজিশনে তিন ম্যাচে তিনজন আলাদা ক্রিকেটার খেলানো হয়েছে। যদি আরও ম্যাচ সংখ্যা বেশি থাকতো সেই ক্ষেত্রে অঙ্কনকে ম্যাচ তিনি দিতেন, ম্যাচ খেলানো হতো অঙ্কনকে। এখন ভাই টি টোয়েন্টি সিরিজ তিন ম্যাচের বেশি আমরা কবে খেলি, কোন দলের সঙ্গে খেলি? সিরিজ তো তিন ম্যাচেরই সাধারণত হয়, এবং বিষয়টা এরকম না যে সবসময় আমরা পাঁচ ম্যাচ সাত ম্যাচের খেলি, এইটা তিন ম্যাচের হয়ে গেছে, বিষয়টা মোটেই ওই রকম না। এবং যেই পজিশনের কথা বলছেন এইখানে লিটন দাস, নাম্বার সিক্সের কথাই প্রবাবলি বলেছেন, যেহেতু তিন ম্যাচে তিনজন আলাদা ক্রিকেটার খেলানোর কথা তিনি বলেছেন। ফার্স্ট ম্যাচে Jaker Ali অনেককে খেলানো হয়েছে, সেকেন্ড ম্যাচে নুরুল হাসান সোহানকে খেলানো হয়েছে, থার্ড ম্যাচে এসে এইখানটাতে শামীম পাটোয়ারিকে ওই পজিশনেই নেওয়া হয়েছে, তাকে খেলতে হয়নি। ইনফ্যাক্ট যদি খেলতে হতো তাহলেও তিনি হয়তো বা পাঁচ নাম্বারে খেলতেন, আমাদের জয় যেহেতু সিকিউর হয়ে গেছে ওইটা ম্যাচে শেষে লিটন দাসের কথাতে বোঝা গিয়েছে, তবে নাম্বার সিক্সের জন্য সেখানে নেওয়া হয়েছে। এখন যদি আপনি ওইভাবে হিসাব করেন তাহলে তো এই প্রথম দাবিটা মাহিদুল ইসলাম অঙ্কনের না, যেহেতু তিনি স্কোয়াডে ছিলেন, প্রথম থেকেই ছিলেন, প্রথম ম্যাচে খেলতে পারেননি, দ্বিতীয় ম্যাচে খেলতে পারেননি, তৃতীয় ম্যাচে শামীম আসার পরও তো টেকনিক্যালি স্পিকিং ওই একাদশের ঢোকার দাবিটা তারই বেশি থাকে। কিন্তু ওই প্রধান নির্বাচক এবং ক্যাপ্টেনের আমাদের যেই দ্বন্দ্বের জায়গা, সেই কারণেই অঙ্কনকে আর এই টি টোয়েন্টি খেলানো হয়নি এবং শামীম পাটোয়ারিকে খেলানো হয়েছে। আমি যেটা বলছিলাম যে তার উপরে প্রেশারের জায়গাটা যেখানটাতে, যে এখন তাকে পারফর্ম করতেই হবে, কিংবা ধরেন ওয়ার্ল্ড কাপের আগে তো আমাদের কোনো সিরিজ নেই, ওইখানে যদি তিনি পারফর্ম করতে না পারেন তখন কিন্তু এই ক্যাপ্টেন লিটন দাস যে তাকে এইভাবে ব্যাক করেছেন, তার পারফরমেন্স খুব একটা ভালো না। শামীম পাটোয়ারিকে পারফরমেন্সের কারণে তাকে আসলে বাদ দেওয়া যেতেই পারে। সো সর্বশেষ সাত ম্যাচের মধ্যে পাঁচটাতে সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন, তিনটা তার শূন্য আছে, দুইটা এক রানের ইনিংস হয়েছে, সর্বশেষ তিন ইনিংসের মধ্যে একটা শূন্য, দুইটা এক রানের ইনিংস, ফলে ওইটাতে বাদ দেওয়া যেতেই পারে। যেহেতু এরকম একটা ঘটনা প্রবাহের ভেতর দিয়ে তাকে এখানটাতে আসতে হয়েছে, ফলে শামীমের উপরে পারফর্ম করার সেই প্রেশারের জায়গাটা কিন্তু থাকবে। আমার কাছে পুরো জিনিসটাই আসলে হয়তো মনে হয় প্রধান নির্বাচক বা সিলেকশন প্যানেল লিপু ভাই শান্ত ভাইদের সঙ্গে এইখানটাতে আমাদের কোচ ক্যাপ্টেনের যে আলোচনার জায়গাটা, ওইখানে কমিউনিকেশনের জায়গাটা খুব স্পষ্ট, খুব ভালোভাবে হয়েছে বলে মনে হয় না। বরং আমার কাছে সত্যি সত্যিই মনে হয় যে লিপু ভাইরা ওই জায়গাটাতে তার ক্ষমতার দম্ভ দেখিয়েছেন যে না ঠিক আছে, যে ফাইনাল কল আমাদের, আমরা বলেছি নিব না শামীম পাটোয়ারিকে, ফলে আমরা নিবই না। কিন্তু পরবর্তীতে লিটন দাস যখন প্রেস কনফারেন্সে এই বিস্ফোরণটা করলেন, লজিক্যালি করলেন, আমি কিন্তু কোড অফ কন্ডাক্টের কথা মাথায় রেখেই বলছি, লজিক্যালি তিনি সেটা করেছেন। একজন ক্যাপ্টেন তিনি কোনো প্লেয়ারকে এইভাবে ব্যাক করলে সেইটাতে তিনি মিডিয়াতে এসে, যখন তিনি আর কোনো উপায় থাকে না, তখন তিনি এইভাবে মিডিয়াতে এসে যে বলছেন সেইটাকে আমি সাপোর্ট করি। তারপরে গিয়ে কিন্তু আসলে এখানে বেন্ড ডাউন লিপু ভাইদের করতেই হয়েছে, যেই কারণে থার্ড ম্যাচের স্কোয়াডে শামীম পাটোয়ারিকে নিতে হয়েছে, যেইটা আবার আরও স্পষ্টভাবে লিটন দেখিয়ে দিয়েছেন এই ম্যাচের ইলেভেনে সংযুক্ত করে শামীম পাটোয়ারিকে।
তবে ঘটনাটা এইখানটাতেই শেষ বলে আমরা আশা করতে পারি। ক্যাপ্টেন্সি লিটন দাস ওয়ার্ল্ড কাপের আগে ছাড়ছেন না। তিনি আজকে প্রেস কনফারেন্সে সিরিজ জয়ের পর এসে বলে গেছেন যে না, হিট অফ the মোমেন্টে অনেক কিছু হয়, অনেক কিছু হয়তো বা বলেছি, এইটা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হয়নি, ভবিষ্যতে হয়তো বা এরকম আর কিছু হবে না। ক্রিকেট বোর্ডের সঙ্গে কিংবা ধরেন সিলেকশন প্যানেল খুব ক্লিয়ার তিনি করেনি, কিন্তু কথাবার্তা হয়েছে, কমিউনিকেশন হয়েছে এবং সেইখানটাতে ক্লিয়ার দেয়ার একটা মিটিং হয়েছে, ওরকম আমরা আসলে বলতে পারি। যেই কারণে Bangladesh Cricket যে আরও একটা সংকটের মধ্যে পড়ে যাবে এই ঘটনার রেশ রেখে ওয়ার্ল্ড কাপের আগে আগে লিটন দাস যদি ক্যাপ্টেন্সি ছাড়তেন, তো তিনি বলেছেন যে না, এতদিন ধরে একটা টিম তৈরি করেছি, টিমটার সঙ্গে এতদিন ধরে মানে ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে এখন এই সময় ক্যাপ্টেন্সি ছাড়ার ওইটা আসলে বলেছেন যেটা যে হিট অফ the moment ওই জিনিসটা গেছে, ফলে সেইটা হওয়াটাই মানে সবকিছু মিলিয়ে সবচেয়ে ভালো বা সম্ভাব্য কম খারাপ ঘটনা, যেটা ড্যামেজ যেটা হওয়ার সেটা তো হয়েই গিয়েছে। এখন বাংলাদেশ ক্রিকেটে সেই ড্যামেজ কন্ট্রোলের জন্য অন্তত পক্ষে ওইটুকু হওয়াটাও যে লিটন দাস সেটা কন্টিনিউ করছেন, আমি জানি না ঠিক লিটন এবং লিপু ভাই একসঙ্গে কিভাবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেরই আসলে টিম নির্বাচন করবেন এবং সেইখানটাতে কোনো একজন একটা প্লেয়ারের জন্য কথা বললে সেটা ক্যাপ্টেনের তরফ থেকে হোক বা সিলেকশন প্যানেলের তরফ থেকে হোক, এক পক্ষ আরেক পক্ষের কথাকে আসলে কিভাবে নেবে, এটা কি আবার রিসারফেস করে কিনা, আমরা ওই খারাপ দিকে আশঙ্কার কথাটা আসলে এখন নাই বা ভাবি, বরং মনে করি যে যেই ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার রেশ আর বাংলাদেশ ক্রিকেটে থাকবে না। তবে এইখান থেকে শিক্ষা নিয়ে এরকম ঘটনার যেন আর পুনরাবৃত্তি না ঘটে সেইটা কি আসলে আমরা নিশ্চিত করতে পারবো?